প্রিয় দর্শক, আজকে আমরা জানব কিভাবে আজরাইল আলাইহিস সালামের মৃত্যু হবে। যখন পৃথিবীর সকল মানুষ মারা যাবে তখন আল্লাহ তাআলা হযরত আজরাইল আলাইহিস সালামকে বলবেন, এখন কোন কোন জাতি বেঁচে আছে? হযরত আজরাইল আলাইহিস সালাম বলবেন, মানুষদের জান কবজ করা হয়ে গেছে, এখন জিনদের জান কবজ করা বাকি আছে। তখন আল্লাহ তাআলা জিনদের জান কবজ করতে আদেশ করবেন। হযরত আজরাইল আলাইহিস সালাম জিনদের জান কবজ করার পর আল্লাহ তাআলা আবার হযরত আজরাইল আলাইহিস সালামকে বলবেন, এখন কোন জাতি বেঁচে আছে? তখন আজরাইল আলাইহিস সালাম বলবেন, মানুষ এবং জিন জাতির জান কবজ করা হয়েছে, এখন পশু পাখি বেঁচে আছে। আল্লাহ তাআলা তাদেরও জান কবজের আদেশ করবেন। হযরত আজরাইল আলাইহিস সালাম পশু পাখির জান কবজের পর আল্লাহ তাআলা আবার হযরত আজরাইল আলাইহিস সালামকে বলবেন, এখন কোন কোন জাতি বেঁচে আছে? তখন হযরত আজরাইল আলাইহিস সালাম বলবেন, ফেরেশতাদের জান কবজ করা বাকি আছে। আল্লাহ তাআলা ফেরেশতাদের জান কবজের হুকুম দিবেন। হযরত আজরাইল আলাইহিস সালাম একে একে সকল ফেরেশতার জান কবজের পর আল্লাহ তাআলা আবার বলবেন, এখন কার কার জান কবজ করা বাকি আছে? তখন হযরত আজরাইল আলাইহিস সালাম বলবেন, এখন হযরত জিবরাইল আলাইহিস সালাম ও ইসরাফিল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম এদের জান কবজ করা বাকি আছে। তখন আল্লাহ তাআলা মিকাইল আলাইহিস সালামের জান কবজের হুকুম দেবেন। হযরত আজরাইল আলাইহিস সালাম মিকাইল আলাইহিস সালামের জান কবজের পর আল্লাহ তাআলা হযরত ইসরাফিল আলাইহিস সালামের জান কবজের হুকুম দেবেন। হযরত আজরাইল আলাইহিস সালাম হযরত ইসরাফিল আলাইহিস সালামের জান কবজের পর আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামের জান কবজের হুকুম দিবেন। হযরত আজরাইল আলাইহিস সালাম হযরত জিবরাইল আলাইহিস সালামের জান কবজের পর আল্লাহ তাআলা আবার হযরত আজরাইল আলাইহিস সালামকে বলবেন, সৃষ্টি জগতের এখন কার কার জান কবজ করা বাকি আছে? তখন হযরত আজরাইল আলাইহিস সালাম বলবেন, সৃষ্টি জগতের মধ্যে মানুষদের জান কবজ করা হয়ে গেছে, জিনদের জান কবজ করা হয়েছে, পশু পাখির জান কবজ করা হয়েছে, ফেরেশতাদেরও জান কবজ করা হয়েছে, আপনার প্রসিদ্ধ তিনজন ফেরেশতার জান কবজ করা হয়েছে, এখন শুধু আমার জান কবজ করা বাকি আছে, শুধু আমি বেঁচে আছি। তখন আল্লাহ তাআলা বলবেন, তুমি তোমার জান কবজ করো। তখন হযরত আজরাইল আলাইহিস সালাম বলবেন, আমি সৃষ্টি জগতের সকলের জান কবজ করলাম, এখন আমারও মরতে হবে। আল্লাহ তাআলা বলবেন, তুমি মরে যাও, তুমি তোমার জান কবজ করো। তখন হযরত আজরাইল আলাইহিস সালাম জান্নাত এবং জাহান্নামের মাঝে দাঁড়িয়ে বিকট আওয়াজ করে নিজের জান কবজ করে দিবেন। তখন আল্লাহ তাআলা পুরা ব্রহ্মাণ্ডে এক থাকবেন, কোনো জীবজন্তু জীবিত থাকবে না। তারপর আল্লাহ তাআলা পুনরায় সকল সৃষ্টিজীবকে পুনর্জীবিত করবেন। তারপর কিয়ামত কায়েম হয়ে যাবে। যারা ভালো কাজ করবে তারা জান্নাতে যাবে, আর যারা খারাপ কাজ করবে তারা জাহান্নামে যাবে।